হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। যাদের নগদ অ্যাকাউন্টে লগ ইন হচ্ছে না, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো এটা কেন হচ্ছে, কাদের হচ্ছে, এর সমাধান কি, এই বিষয়ে আজকে এ টু জেড আলোচনা করব।
তো চলো প্রথমে দেখে নেওয়া যাক আমাদের নগদ অ্যাপসটি লগ ইন হচ্ছে কি না। নগদে আসার পরে এখানে তোমার নাম্বার দিয়ে লগ ইনে ক্লিক করবে। তারপরে এখানে পিন নাম্বার দিয়ে সাইন ইনে ক্লিক করবে। এখানে আমি কিন্তু সব কিছু সঠিক দিয়েছি, তারপরে দেখাচ্ছে কোথাও একটু ভুল হচ্ছে। বিস্তারিত জানতে ওয়ান সিক্স ওয়ান সিক্স সেভেনে কল করুন। এই সমস্যাটা মূলত দুই ধরনের ব্যক্তিদের বেশি হচ্ছে।
এক, যারা প্লে স্টোর থেকে নগদ অ্যাপ ডাউনলোড করে নতুন করে লগ ইন করার চেষ্টা করছে এবং যারা নগদ অ্যাপ রিসেট দিয়ে নতুন করে লগ ইন করার চেষ্টা করছে। কিন্তু যাদের নগদ অ্যাপসে অ্যাকাউন্ট আগে থেকেই সাইন আপ করা আছে তাদের কিন্তু এই সমস্যাটি হচ্ছে না। তারা কিন্তু নগদ অ্যাপস থেকে অনায়াসে সকল ধরনের লেনদেন করতে পারছে। তো এটার একটা সমাধান পাওয়া গেছে। তো এটা আবার কিছু কিছু ফোনে কাজ করে, আবার কিছু কিছু ফোনে কাজ করে না। তো আপনি চেষ্টা করে দেখতে পারেন আপনার ফোনে এটা কাজ করে কি না।
সমাধানের জন্য
তো প্রথমে ফোনের ডায়াল অপশনে গিয়ে star one six seven hash লিখে যে নাম্বার দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা সেই নাম্বার দিয়ে ডায়াল করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে মাই নগদে যেতে হবে, তো সেভেন লিখে সেন্ডে ক্লিক করবে। তারপরে এখানে ছয় নাম্বারে দেখতে পাচ্ছ অ্যালাউ নিউ ডিভাইস লেখা, ছয় নাম্বারে যেতে হবে, তাই সিক্স লিখে সেন্ডে ক্লিক করবে। তারপরে জিরো নাম্বারে দেখতে পাচ্ছ মেইন মেনু লেখা, তো জিরো লিখে সেন্ডে ক্লিক করবে। তারপরে নগদ অ্যাপসে গিয়ে লগ ইন করার চেষ্টা করবে। লগ ইন হলে ভালো, আর না হলে star one six seven hash dial করে লেনদেন করবে। ট্রানজ্যাকশন আইডির যদি ভয় করো তাহলে star one six seven hash dial করে লেনদেন করলেও ট্রানজ্যাকশন আইডি আসে। ফোন দেওয়ার পরে নগদ কাস্টমার কেয়ার থেকে জানানো হয়েছে যে গ্রাহক সেবার মান উন্নয়নের জন্য নগদে আপডেটের কাজ চলছে, তাই আপডেট কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনাকে star one six seven hash dial করেই লেনদেন করতে হবে। নগদের নতুন আপডেট আসলে অবশ্যই এই চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।